আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা দুজন সম্পর্কে কি লাগেন?
আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, মূলত কি করা হচ্ছে?
এই তো কন্টেন্ট বানানোর জন্য আসছি, ভিডিও করে দেখতেছি।
ও, আপনারা কন্টেন্ট বানান সত্যি?
জি জি,
আচ্ছা, আপনাদের কন্টেন্টের সাবজেক্ট কি?
এমনি যা কাজ কাম করি তাই, আর আমার বাবার সাথে কাজ করি কিছু, মানে গ্রামের দৃশ্য এগুলা তুলে ধরি।
মানে গ্রামের যে প্রকৃতি, এটা নিয়ে ভিডিও বানান।
জি
আচ্ছা, ভিডিও বানানোর সময় কি বোরকা পরে বানান না?
জি জি।
বোরকা পরে। আচ্ছা, এই কাজের জন্য আপনার মূলত উৎসাহ দিছে কে?
কেউ দেয় নাই, আমি এমনি গার্মেন্টসে কাজ করতাম, অসুস্থ করে চাকরি সাইডে দিয়া এখন এডিও করি, আর পাশে মানে পাশাপাশি চাপার লাগে কাজ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই, এই যে আপু যে চাকরির পাশাপাশি কন্টেন্ট বানায়, এ ব্যাপারে আপনার মতামত কি?
বলেন। এই ব্যাপারে আমার মতামত, কন্টেন্ট বানানো তো আর খারাপ কিছু না, কন্টেন্ট বানানো তো ভালো।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, মানুষ তো অনেক বাজে বাজে কথা বলে যে বউ ব্যবসায়ী, অনেক অনেক বাজে বাজে কমেন্ট করে, সেক্ষেত্রে আপনি কি বলেন?
মানুষ না বলে মানুষের কথায় কান দেওয়া যাবে না।
তাই। আচ্ছা আচ্ছা আপু, এই যে মোটামুটি আপনার যে পেজ, আপনার পেজের নামটা একটু বলেন।
মানুষ কি ভাত খাইবো?
সালমা আক্তার।
সালমা আক্তার।
জি,
আপনার ফ্রেন্ড ফলোয়ার কত?
পাঁচ লাখ চল্লিশ হাজার।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক তো ভালো।
জি আলহামদুলিল্লাহ,
আসলে অ্যাকচুয়ালি বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখি যারা হচ্ছে ওপেন ভিডিও বানায় তাদেরটা বেশি মানে গ্রহণ করে বা তাদের ভিউ বেশি হয়। তো আপনি এই যে বোরকা পরে ভিডিও বানাচ্ছেন, আপনি পাবলিকের রেসপন্স কেমন পাচ্ছেন?
আপনার ছবি বান শেষ হয় না।
আলহামদুলিল্লাহ ভালো। আমি আমার বাবার সাথে ভিডিও বানাই, এগুলো সবাই পছন্দ করে।
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন, আপনার এই যে ফেসবুক পেজ, কয়টা পেজ?
দুইটা বেশ।
আচ্ছা, মোটামুটি এ পর্যন্ত আপনি কত টাকা ইনকাম পাইছেন?
আমি পাই হচ্ছে তিন মাস ধরে, এখন তো ইনকাম কম, তাও মানে তিরিশ প্লাস হয় আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে ভিডিও বানাতে গিয়ে ধরুন অনেক রকম সমস্যায় জর্জরিত হন, মানে গার্মেন্টসে কিংবা চলার পথে, এই ব্যাপারগুলো আপনি কিভাবে নিজের মধ্যে নেন?
প্রথমত আমি আমার শ্বশুরের অনুমতি নিছি, তারপরে আমার বাবার অনুমতি নিছি, আর আমার স্বামী তো আমার পাশে আছেই। আর কারো কথা আমার শরীরে বাজে না, কানেও বাজে না।
তাই নাকি?
জি
আসলে সবার কথা কারণ নিলে তো আর ভিডিও বানানো হবে না।
হ্যালো
না না, মানুষ আপনি যেদিক দিয়ে যাবেন
হুম।
হ্যালো,
মানুষ কথা বলবেই।
আচ্ছা, এই ভিডিও বানায় মানে আপনি আর মানে কি করতেছেন, বা ভিডিও কি সবসময় থাকবেন না মানুষের কথা থেমে যাবেন?
এই মেন গেটের সামনে ভিডিও মেন গেটের সামনে ভিডিও করতেছি। হ্যাঁ।
না না, থাকবো ইনশাল্লাহ। আমি মানে আমার বাবার পাশে থাকতেছি। আমরা হচ্ছে পাঁচ বোন এক ভাই।
আচ্ছা
প্রথম উদ্দেশ্য হলো ভিডিও করা আমার, মানে আমি নিজে কিছু করতে পারি যেন আমি আমার বাবার পাশে থাকতে পারি। আমার আমি যদি ওরকম না করতে পারি, স্বামীর টাকা দিয়ে তার বাবার পাশে ওরকম ভাবে থাকা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
মানে বেশিরভাগ আমার বাবার পাশে থাকার জন্যই, আর ইনশাল্লাহ করবোই।
আচ্ছা, আরেকটা কথা বলি, এটা মানে এই যে আপনি ফেসবুকে টাকা কামাইতেছেন, বাইকের টাকা নিয়ে বাগাবাগি করে বা গ্যাঞ্জাম করে আপনার সাথে?
আপনার ভাইয়া অনেক ভালো, কিচ্ছু বলে না।
আচ্ছা আচ্ছা
আমি আমার শ্বশুর শাশুড়ি যা দিব, মা বাবারা যা দিব, মানে আমি যা বলবো তাই, উনি কিচ্ছু বলবে না।
আচ্ছা, এই যে আপনার শ্বশুরের পরিবার, বর্তমানে যারা ভিডিও বানায় এদেরকে তো অনেকে দেখতে পারে না, আপনার শ্বশুর শাশুড়ি বা শ্বশুরের পরিবার আপনার এই ব্যাপারে কিছু বলে নাকি?
আমার শ্বশুরে বলে, মানে আমি বলছি প্রথমে যে মানুষে তো কিছু বলে, আমার শ্বশুরে বলছে মানুষে তুমি যদি না খাই তাহলে কেউ এসে খাওয়াইবো না, তোমার পেটের ভাত তোমারই জোগাড় করা লাগবো।
আচ্ছা আচ্ছা
তা আমরা যদি কিছু না বলি মানুষের কথা কি আসে যায়?
আচ্ছা, যারা হচ্ছে ভিডিও বানায় মানে কন্টেন্ট ক্রিয়েটর, তাদের বিষয়ে নতুন যারা কন্টেন্ট তৈরি করে তাদের বিষয়ে আপনার কি বলার আছে?
কি বলার আছে, সবাই একজন একটা আশা নিয়ে আসছে ভিডিও করার জন্য, টাকা ইনকাম করবে, সবাই ওদের পাশে থাকবো।
আচ্ছা, এই আর কি। যাই হোক প্রিয় দর্শক, ওনারা হাজব্যান্ড ওয়াইফ, তো উনি হচ্ছে সবসময় এই গেট আপ নিয়ে ভিডিও বানায়। ওনারা কাপল ভিডিও, আপনার ভিডিও তো বেশিরভাগ আপনার বাবার সাথে বানায়, তো ওনার বাবার সাথে ভিডিও বানায় এবং ওনাকে পরিবার সবাই সাপোর্ট দেয়, কারণ এই গেট আপে আসলে মানে ভিডিও খুব আমরা কম দেখি। তো আমরা চাই যে সবাই সবার জায়গায় একটা সীমা নির্ধারণ করুন এবং একটা সীমিত জায়গার মধ্যে থাকুক। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। দেখাবো অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনার বাসা কোথায়?